পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন বেশ ব্যাপকভাবে চলছে তো ইতিমধ্যে প্রার্থীরা আবেদন করতে গিয়ে নানা ধরনের ঝামেলার মুখোমুখি হচ্ছেন আমরা টুকিটাকি কিছু বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এবং আপনারা আবেদন করতে গিয়ে যারা যে ধরনের প্রবলেমগুলো ফেস করছেন তারা কমেন্ট বক্সে লিখে দেবেন আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে এই ভিডিওতে আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য সাইলেন্ট করে নি ওটা ভাই সাইলেন্ট করছেন আচ্ছা ভেরি গুড আমার সাথে একজন মেহমান আছেন উনি বগুড়া জেলা থেকে আসছেন আব্দুল আজিজ ভাই তার আবেদনটা সম্পন্ন হয়ে গেল তারও বলছিল যা আমরা স্বাভাবিক বিষয় নিলব তো প্রথম যে সমস্যার মুখোমুখি হচ্ছেন প্রার্থীরা সেটি হচ্ছে আবেদন করতে গিয়ে চয়েজ এলোমেলো হয়ে যাচ্ছে তো যাদের চয়েজ এলোমেলো হয়ে যাবে আপনারা চয়েজগুলো আগে সব নির্ধারণ করে নেবেন সবগুলো সিলেকশন করবেন সিলেক্ট করবেন একটা একটা করে চল্লিশটা যখন হয়ে যাবে এরপরে আপনি চয়েস অর্ডারে যাবেন যার পরে আপনার একটা একটা করে চয়েস ঠিক করবেন আপনি যে প্রতিষ্ঠানটাকে এক নম্বরে আনতে চান তাহলে ক্যারোসিনতে স্কুল করে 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 সেটাকে এক নম্বর নিয়ে আসবেন এভাবে চল্লিশটি চয়েসকেই জায়গা মতো রেখে দেবেন এরপরে যদি আপনি সাবমিট নাও করেন আপনার ওয়েবসাইট থেকে লিঙ্কটাকে কেটে দেন তাহলে এই যে চল্লিশটি চয়েস নতুন করে সাজালেন যেভাবে সাজিয়ে রেখেছেন সেভাবে থাকবে তার মানে আর এলোমেলো হবে না একবার সাজানোর পরে আর এলোমেলো হবে না এইখানে শর্টকাটে একটা বুদ্ধি করা যেতে পারে যারা কিছু কিছু প্রতিষ্ঠান ধরুন আপনি পাঁচটা প্রতিষ্ঠানকে শুরুর দিকে রাখতে চাচ্ছেন তো এগুলোকে সিলেকশন পরে করবেন আগে যেগুলোকে পিছনে দেবেন সেগুলোকে সিলেক্ট করবেন তাহলে শেষে গিয়ে যেগুলো সিলেক্ট করবেন সেগুলো কিন্তু অটোমেটিক শুরুর দিকে চলে আসবে একটা বাদ দিয়ে আর শুরুতে যেগুলো সিলেক্ট করবেন একটা বাদ দিয়ে বাকি সবগুলো নিচে চলে যায় তাহলে সয়াইজ একবার সাজিয়ে নেওয়ার পরে কিন্তু আর এলোমেলো হওয়ার কোনো সুযোগ নেই আপনি যদি সাবমিট নাও করেন শুধুমাত্র সয়সটা সাজিয়ে নেওয়ার পর বের হয়ে আসবেন আর সমস্যা হবে না এরপরে আমরা বেশ কয়েকটা ফোন কল পেয়েছি কমেন্টও পেয়েছি যে কিছু কিছু ভাই বোন বিশিষ্ট ভাইদের আবেদন করতে গিয়ে তারা দেখতে পাচ্ছেন লগ ইন করার পরে তাদের যখন রোল নাম্বার ব্যাস নাম্বার রেজি নাম্বার দিচ্ছেন পুরুষ হয়ে যাচ্ছে মহিলা তার মেল হয়ে যাচ্ছেন ফিমেল তো তারা বিপদে পড়ে গেছেন আবার কিছু কিছু মেয়েদের মেয়েরা এমন হয়েছে যে ফিমেল হওয়ার সত্ত্বেও তিনি দেখতে পাচ্ছেন তার আইডিটা মেল শো করাচ্ছে যে এটা যে কারণে হয়েছে আপনারা যখন সনদ অর্জনের জন্য কোনো দোকান থেকে আবেদন করেছেন ওই দোকানদার ভুলক্রমে আপনাকে মেলকে ফিমেল বানিয়ে দিয়েছে আর ফিমেলকে মেল বানিয়ে দিয়েছে একটা বিগ প্রবলেম বিশেষ করে বোনেরা এই জায়গায় ক্ষতিগ্রস্তের মুখোমুখি হবেন কেননা তারা যে ফিমেল কোটাগুলোতে প্রাধান্য দিতে পারতেন বা আবেদন করতে পারতেন এখন সেটাতে পারবেন না তাদেরকে সবগুলো কি মেল ফিমেল সিলেক্ট করতে হবে কোন ফিমেল আবেদন করার সুযোগ তার নেই অক্ষন্তরে যারা পুরুষ আছেন তাদের ভয় নেই কি কারণে তিনি যদি মেল থেকে ফিমেল হয়ে গেছেন কীভাবে শরীর থেকে শরীফা নাকি আচ্ছা মেল থেকে ফিমেল হয়ে গেছেন তারা তো বোধ দেবেন তারপর ফিমেল তার সুযোগ নেই তারা শুধু বোধগুলোই সিলেক্ট করবেন তাদের কোনো ভয় নেই তবে এই যে মেল ফিমেল হলো পরবর্তীতে যোগদানের পরে প্রবলেম হবে না ঠিক আছে আমি যে সিস্টেমে কথা বললাম এই সিস্টেমে কাজ করবেন তাহলে কোনো প্রবলেম হবে না উভয়ই বোধ সিলেক্ট করবেন তাহলে প্রবলেম হবে না ওই প্রতিষ্ঠানগুলোতে সমস্যা নেই যেটা পুরুষ যদি নারী হয়ে যায় তিনি যদি শুধু মেল ফেমিল সিলেক্ট করেন তাহলে তার সমস্যা নেই কারণ ওই প্রতিষ্ঠানে নারীও নি চাহিদা দিয়েছে পুরুষও চাহিদা দিয়েছে সমস্যা নেই পরে আচ্ছা পরবর্তীতে আবেদন শেষ হওয়ার পরে অথবা রেজাল্টের পরে আপনারা অফিস থেকে আপনাদের সনকটা সংশোধন করে নিতে পারেন ঠিক আছে আচ্ছা যারা ডিএসএসি ডিটি আচ্ছা ভাই দেখুন জাকির ভাই এই ক্ষেত্রে যারা জেনারেলের সনাত অর্জন করেছেন জেনারেল যদি ডিটি কোনো আপনারা আপনার প্রতিষ্ঠান পান অবশ্যই ডিএসএসি ডিটি প্রতিষ্ঠানগুলো হচ্ছে জেনারেল এখানে ডিটি কমই থাকে তবে ডিটি থাকলে অবশ্যই টেকনিক্যাল লেখা থাকবে টেকনিক্যাল যদি ব্র্যাকেটে লেখা থাকে তাহলে বুঝবেন ওখানে টেকনিক্যাল মানে ডিটিতে চাহিদা দিয়েছে সুতরাং টেনশন করার কোনো কিছু নেই আচ্ছা মেহের বালা নামে একজন বললেন যে আপনি এখনও ইন্ডেক্স পাননি ফাইল অ্যাপ্রুভ হয়েছে সময় আবেদন করতে পারবেন কিনা অবশ্যই আপনি আবেদন করতে পারবেন তবে যদি ইন্ডেক্স এর মধ্যে হয়ে যায় আর রেজাল্ট রেজাল্ট হতে হতে দেরি হয় রেজাল্ট চেক করতে গিয়ে আপনার ইন্ডেক্স যদি শো করায় সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনার শিকার আপনি হতে পারেন এই জন্য যদি প্রয়োজন না হয় তাহলে দরখাস্ত করে কি করবেন মাঝারুল ইসলাম ভাই ইন্ডেক্স যারা সম্ভবত সময়স্কালে আবেদন করতে পারছি কতটা হান্ড্রেড পার্সেন্ট সত্য তবে আবেদনের তো সুযোগ আছে সুপারিশের সুযোগ হবে কিনা এবং পরবর্তীতে অনেক বড় প্রবলেম হতে পারে ঠিক আছে এজন্য ইন্ডিয়াস ধারের আমশালা দুটো হারাতে না চাইলে সাবধান থাকবেন কারণ বর্তমানে চেয়ারম্যান নতুন ইনি এসে ছবি থেকে যা বলেছেন তাই করে চলেছেন ব্যর্থ নেই আর আগে চেয়ারম্যান মহোদয় কিন্তু নেই তার আমলে তিনি একটা বিজ্ঞপ্তি প্রকাশের আবেদন অনুমতি আনার জন্য অনেকবার গিয়েছেন আর এখানে এবার কোনো অনুমতি আপনারা কোনো কথাই শোনেননি বিজ্ঞপ্তি চলে এসেছে সুতরাং খুব সাবধান আচ্ছা এরপরে কিছু কিছু ভাই বোন আবেদন করতে গিয়ে দেখতে পাচ্ছেন যে একই প্রতিষ্ঠানে একাধিক পদ মানে দুটো বা তিনটা ইভেন্ট চারটে পদও রয়েছে একই সাবজেক্টে আপনি কয়টা সিলেক্ট করবেন আমরা বারবার আমাদের জায়গা থেকে বলে দিচ্ছি ভাই এই ধরনের প্রতিষ্ঠানে আপনার একটাই সিলেক্ট করবেন একটা কেননা আপনি যদি দুটো বা তিনটা সিলেক্ট করেন তাহলে আপনার যে চল্লিশটা চয়েস অটোমেটিক কিছু চয়েস আপনার কমে গেল আপনি তিনটে দিলেন তাহলে সাঁত্রিশটা হয়ে গেল আর সাঁত্রিশটা দেবেন আপনি বাইরে দিতে পারবেন এই জন্য এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে একটা সয়েজ দেবেন কেননা এই জায়গাগুলোতে সয়েজ সুপেশ করতে গিয়ে দেখবেন যে অনেকে অনেকেই এখান থেকে বাতিল হয়ে যাবে অটোমেটিক একজন বেশি চার্জ দরকার একটা দেবেন একটা রিক্স নেবেন জানো রিক্স নিয়ে লাভ কি আচ্ছা এরপরে কিছু কিছু ভাই বোনের প্রশ্ন ছিল যে আমরা যখন আবেদন করি তখন যে ছবি এবং স্বাক্ষর ব্যবহার করেছি আমরা কি সেটাই দেবো নাকি নতুন দিতে পারবো ভাই ছবি এবং স্বাক্ষর আপনারা নতুন দিতে পারেন পুরাতনটাও রাখতে পারেন ঠিক আছে তবে এখন যদি নতুন স্বাক্ষর দেন এই স্বাক্ষরটাকে আপনি বহাল রাখবেন পরবর্তীতে আপনার চাকরি হওয়ার পরে আপনার যোগদান নিয়োগপত্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট তারপরে এমপিও শিট আপনি যত স্বাক্ষর ব্যবহার করবেন বর্তমানে যে স্বাক্ষরটা দেবেন এই সাক্ষরে যেন থাকে স্বাক্ষর আর চেঞ্জ করিয়েছেন না এটার পরে আপনি আগে যে আবেদন করেছেন ওই সাক্ষরের সাথে মিল না থাকলেও সমস্যা নেই কিন্তু এখন যে স্বাক্ষর দেবেন এটা যেন ভাল থাকে ঠিক আছে হলে কিন্তু ভোগান্তের মধ্যে পড়ে যেতে হবে কারণ এই সাক্ষরটা এখন আপনার সবখানে যাবে আপনার ব্যাঙ্কে যাবে শিক্ষা মন্ত্রণালয় সহ সবখানে যাবে অধিদপ্তর সবখানে যাবে এখন নতুন নিতে পারবেন তবে চেঞ্জ করিয়েন না আচ্ছা কিছু কিছু ভাই বোনের প্রশ্ন ছিল যে ভাই আমার এনআইডি তো ভুল আছে এখন আমি কী করবো সেক্ষেত্রে দেখুন আপনারা যখন লগ ইন করবেন তখন তিনটে অপশন আছে আপনি চাইলে এনআইডি দিতে পারেন আপনি চাইলে জন্ম সনদ দিতে পারেন আপনি চাইলে পাসপোর্টের নাম্বারও দিতে পারেন আপনার যেটা দিয়ে সহজ মনে হবে আপনি সেটা দিয়ে করেন সুতরাং এনআইডি ভুল আছে টেনশন কিছু নেই ভুল সংশোধন হতে থাক আপনারা আবেদন করে ফেলেন জন্ম সনদ দিয়ে আচ্ছা নিট জব আবেদন করতে এসেছি একটা লিস্ট ভাই আপনার কমেন্টটা উপরে উঠে গেছে আমি ঠিক দেখতে পাচ্ছি না আপনি কমেন্টটা যদি একবার প্লিজ করেন তাহলে আমার জন্য সুবিধা হবে আচ্ছা ভাই জুনিয়ার স্কুল আর হাই স্কুলের বেতন স্কেল কি একই জি ভাই সহকারী শিক্ষকদের বেতন স্কেল একই সমস্যা নেই একই বেতন চন্দন মৃধা আচ্ছা দুইজনে যদি নাম্বার সেম হয় সেম হয় দুইজনে কিন্তু সয়াজ একই হবে না আমরা ধরে নিচ্ছি সয়াজ এক হবে তবে সিরিয়াল এক হবে না এগুলো আলাদা হবে অথবা দেখবেন যে এর মধ্যে বয়োজ্যেষ্ঠ একজন আছে অনেকগুলো ক্যারেটার মেনটেন করবে ওখানে সমস্যা নেই আচ্ছা অরিত্র চৈত আমি ঠিক নামটা সঠিক উচ্চ করতে পারিনি পারিনি সময় অরিত্র চৈত হবে আপনি বলেন যে এবারে অটো এম্পিও হবে কিনা অটো এম্পে হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না তবে এটা নিয়ে খুব দ্রুতই অনেকে রিকমেন্ড শুরু হবে যে অটো এম্পে করা হোক আচ্ছা হামিদ উল্লাহ ভাই বলেন যে আমার এপ্লিকেন্ট কপিতে স্মারক নাম্বার আসে না কেন ও একটা গুরুত্বপূর্ণ বিষয় স্মারক নাম্বার এই স্মারক নাম্বার নিয়ে ভাই বোনেরা একদম একদম মানে আব্দুল আজিজ ভাই ভাই বোনেরা

হয়তোবা ইন ফিউচারে গিয়ে এক সপ্তাহ পরে বা দশ দিন পরে গিয়ে আপডেট করবে তখন হয়তো বা এই সার্ক নাম্বারগুলো বা রেফারেন্স নাম্বারগুলো শো করাবে তবে এটা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই একদম জিরো পার্সেন্টের টেনশন নেই ঠিক আছে সুতরাং শার্ক নাম্বার আসলে কি আসলো না টেনশন করার দরকার নেই আপনার টাকা পাঠানোর পরে পেইড অপশন পাবেন ওখানে আপনার সব তথ্য আছে আপনার ইউজআইডি পাবেন পাসওয়ার্ড পাসওয়ার্ড পাবেন পিন নাম্বার পাবেন এগুলো আপনার কোনো ডায়েরিতে কোথাও লিখে রাখবেন ভালো করে অ্যাপ্লিকেশন কপিটা আপনারা ডাউনলোড করে সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে আপনি এটা পেয়ে যান না অনেক সময় দেখবেন যে ফোনে রাখেন হারিয়ে গিয়েছে ঝামেলা হবে ওর জন্য এখনই ডাউনলোড করে কপি রাখবেন পাশাপাশি একটা রঙিন প্রিন্ট কপি করে রেখে দেবেন আপনার কাছে অথবা আপনার গুগল ড্রাইভেও একটা কপি রেখে দিতে পারেন ফোন হারালেও আপনার গুগল ড্রাইভ থেকে কপিটা পেয়ে যাবেন তো মানে কপিটা পরবর্তী কার্যক্রমের জন্য রেখে দেবেন যদিও লাগবে না সামনেকে বেতন করার জন্য তো লাগে না জুনিয়ার স্কুল ভালো নাকি মাদ্রাসা ভালো দেখুন এটা ডিপেন্ড করে রুচির উপরে সব একই ইউ ভাই না আপনি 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 ডিএমএ আবেদন করতে পারবেন না কারণ ডিএমএরেট অফ মাদ্রাসা এডুকেশন মানে সোজা কথা মাদ্রাসা ডিএমএ মানে মাদ্রাসা যার লেখা নাই তিনি আবেদন করতে পারবেন না আচ্ছা উরিত্র চৈত্রী বললেন যে কলেজ সিলেকশন রেজাল্ট কবে দিতে পারে কলেজ সিলেকশন রেজাল্ট ভাই মানে পঞ্চম গণত বলছেন সম্ভবত আপনি পঞ্চম গণ কথা বলছেন তবে সমত রেজাল্ট আপনাদের আবেদনের শেষ হওয়ার মাসখানেকের মধ্যে বা সর্বোচ্চ দেড় মাস এর মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন কারণ এবার

সেখানে যদি টেকনিক্যাল লেখা থাকে তাহলে সেখানেও আবেদন করতে পারবেন তবে এই ধরনের প্রতিষ্ঠানগুলো আবেদন করার আগে আপনার প্রধানের সাথে কথা বলে নিলে আরও বেটার হবে যে তিনি যদি জেনারেল চাহিদা দিয়ে থাকেন তাহলে তো টেনশন নেই তবে নাইনটি জেনারেল চাহিদা দেওয়া রয়েছে হয়তো এক পার্সেন্ট বা এক শতাংশ ডিটি দেওয়া রয়েছে মানে টেকনিক্যাল ওটা বোঝা যাবে না রশিদ ভাই রংপুর থেকে পালার বাড়ি বাহান্ন কিলোমিটার পাঁচটা আসতে পারেন ঘন্টায় মানুষ দশ কিলোমিটার যদি হাঁটে তাহলে পাঁচ ঘন্টা লাগবে না ভাই

রংপুর হ্যাঁ রংপুর রংপুর ডিভিশন এবং রাজশাহী ডিভিশনের মধ্যে শুধু হচ্ছে আপনার আছি যাই হোক নজরুল ইসলামপুর এখন কোনটা দেবো ভাই আপনার কখনোটা করে উঠে এলো আপনার গ্রামের নাম ইসলামপুর ইসলামপুর থেকে কি নামটা চেঞ্জ হয়ে গেছে কিনা আমি ঠিক দেখতে পেলাম না কমেন্টটা বর্তমানে আপনি যেখানে বসবাস করেন একসোল তথ্য দিয়ে দেন ঠিক আছে আচ্ছা প্রেজেন্ট অ্যাড্রেস গ্রামের নাম আচ্ছা প্রেজেন্ট এবং পারমানেন্ট অ্যাড্রেসের যে বক্স দুটো রয়েছে সেই জায়গায় আপনারা যে কাজটা করবেন গ্রামের নাম এবং পোস্ট অফিসের নাম দেবেন গ্রাম এবং পোস্ট গ্রাম দেবেন কমা দিয়ে পোস্টের নাম দেবেন দুটো আর নিচের বক্সে তো আপনি জেলা তারপরে থানা পোস্ট ফটে পাবেন ঠিক আছে রশিদ ভাই বললাম তো আব্দুর রশিদ ভাই এম এ রশিদ ভাই রংপুর থেকে পলাশবাড়ি বা কিলো

সবিতা সবিতা শর্মা কম মার্ক থাকলে জেলাতে জব হবে নাকি জেলাতে বলতে যদি আপনি জেলা সদরগুলো বোঝান তাহলে জেলার মধ্যে চাকরি পাবো কিনা আপনি আপনার যে থানা আছে এই থানার আশেপাশে পাশে জেলা হোক সমস্যা নেই এই থানার আশেপাশে যেহেতু মেয়ে মানুষ ফিমেল কোটা গুলো সব দিয়ে দেন আশা করা যায় হয়ে যাবে ইনশাল্লাহ মনিরুল ইসলাম পঞ্চান্ন মার্ক ইংলিশ রংপুর স্কুলে হবে ভাইয়া আমাকে একটু দেখতে হবে ডাটা না ডাটা না দেখে কথা বলা যাবে হ্যাঁ হবে না আর দেখে বলি দেখে বলি তাই না দেখে বলি আমরা ডাটা ডাটা দিয়ে কথা বলে কি হয় তখন আমাদের জন্য আমাদের জন্য ক্লিয়ার হয়ে যায় রংপুর জেলার মানুষ আমার জেলার মানুষ তো আমার জেলার মানুষ হুম স্কুল আছে কটা ভাই সাঁত্রিশটা আচ্ছা এই স্কুল কেন এই যে রংপুর একশো পনেরোটা আছে ভাই ইনশাআল্লাহ আপনার রংপুরে চাকরি হয়ে যাবে সর এবং সদরগুলো এড়িয়ে চলেন এড়িয়ে চলতে হবে আচ্ছা চাপি রাইডার চাপি কি জিনিস ভাই না চাপি রাইডার যে উনি বলেন যে যদি ইমেল না দেয় সমস্যা হবে কিনা ইমেল না দিলে আহমেরি কোনো সমস্যা হবে না তবে ইমেইলে তারা তথ্যগুলো পাঠাবে আপনি টিকলে ওগুলো সব কিছু ইমেল পাঠাবে এই জন্য তারা বলেছে যে ইমেলটা আপনার দিয়ে রাখেন এখানে আমরা যোগাযোগ করবো যেহেতু মোবাইলও আছে আপনার একেবারে যদি কারো বাদ যায় সমস্যা নেই ঠিক আছে আচ্ছা জাতিগণে এগিয়ে থাকবে এই বলেন জাতিগণে কোন প্রতিষ্ঠানে এগিয়ে থাকবে ভাই মান সম্মান যাতে কর নিয়ে আমাদের একাধিক ভিডিওতে আমরা এর আগে কিন্তু কথা বলেছি আপনাদের সরে গেলেন আপনারা তো দেখা যাচ্ছে না যাতে জনগণ একটু দেখে যে আমাদের ভাই আছে আচ্ছা কামর সংঘ্য নিয়ে আচ্ছা ভাই ব্যাপারটা হলো কি যদি আমরা বলছি যে কামরসংঘরের ব্যাপারটা সেটা তো সেটা তো অবশ্যই আপনারা জানবেন খোঁজখবর নিয়ে সবচেয়ে মূল যে ঝামেলাটা এখানে করে রেজাল্ট রেজাল্ট যদি কোনো প্রতিষ্ঠান না হয় পরপর তিনবার শূন্য রেজাল্ট কিন্তু এমপি বাতিল হয়ে যায়

আছে তো আমাদের কাছে তালিকাটা কিন্তু দেখতে হবে বলতে হয়তো গড়া সম্ভব না কারণ যে তিনশো থেকে শুরু কিন্তু মাঝে মাঝে সিরিয়াল গ্যাপ দেওয়া আছে হ্যাঁ ও এইটাতে আছে এটাতে একটু তথ্য আমাদের কাছে আছে এইটা দেখেন সমাজবিজ্ঞান কোথায় গেল এই যে সমাজবিজ্ঞান তিনশো সত্তর জন সতেরতম সতেরতম তিনশো তিনশো সত্তর জন ভাই আচ্ছা রবিউল হাসান ভাই যে ইনশাল্লাহ আশা করা যায় ভাই বাইলে যে একচল্লিশ উপজেলা বারোটি পদ এবং একশো চুয়াল্লিশটি মোটামুটি হবে কি ভাই আশা করা যায় আশা করা যায় নিজ উপজেলা হবে তবে আপনার আবেদনটা অনেক চিন্তা ভাবনা নাম্বার কিন্তু সর্বনিম্ন একচল্লিশ চল্লিশ সামনে চাকরি হবে কিন্তু চিন্তা মনে করে ধরো আমাদের আবদালাজ ভাই গতকাল উনি আবেদন করতে গিয়ে বাসায় এক একাই নিজে নিজে মাতাবারি করতে গিয়ে না নেবে নাট ফোন সঠিক তথ্য হতে নট ফোন আমরা বলছি টেনশনে কিছু নেই আমরা খেল প্রয়োজন আছে সকালে উঠে দৌড়ে চাচ্ছ জুইল নামে বেগম আর খাতুন ভিন্নতা করণেরই কোনো সমস্যা নেই এইভাবে এমপি হবে তবে পরবর্তী দিকে সংশোধন করে নিতে হবে হ্যাঁ নিপেরানি বোন বললেন যে স্মার্ট স্মার্ট কার্ড অ্যাপ্লিকেশনে কোন নাম্বার দেবো অবশ্যই যাদের দুটো এনআইডি আছে স্মার্ট কার্ডের আপনার তথ্যগুলো দেবেন ঠিক আছে নতুন আপডেট সবসময় আপডেট আমাদের দেশ স্মার্ট হয়ে যাচ্ছে তাই না কত উন্নত হয়ে যাচ্ছে আচ্ছা পঁয়ষট্টি জেলা জেলা শহরে ভাই চাকরির সম্ভাবনা খুব কম নজরুল ইসলাম হানাফি ভাই তরিকুল ইসলাম ভাই অবশ্যই আপনার উপজেলা হওয়ার সম্ভাবনা আছে তবে সাবধান উপজেলা সদরে সদর দিলেন এক নম্বর

দিতে প্রদীপ চন্দ্র সরকার ভাই বলেন যে ফার্স্ট সয়েজ দিতে পারছি না পাশাপাশি স্কুলে ভাই এক্ষেত্রে অবশ্যই প্রদীপ ভাই এই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নাম্বার অনুযায়ী সয়েস দিবেন কারণ